এবার লাইভে এসে অঝোরে কাঁদলেন চিত্রনায়িকা পপি। অপ্রকাশিত যে নয় তথ্য দিলেন পপি। বাস্তবতা যে রূপালী পর্দার সিনেমার মতো নয়, সেই কঠিন সত্যই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে জানালেন চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি। অঝোরে কেঁদে বললেন, আমি একজন ব্যর্থ মানুষ। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি ফেসবুক লাইভে এসে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেত্রী জানান, পরিবারের সবাইকে নিয়ে সুন্দর জীবন কাটাতে চেয়েছিলেন। সবাইকে দু হাত ভরে শুধু দিয়েই গেছেন, কিন্তু তারাই অভিনেত্রীর সঙ্গে বেইমানি করেছেন। গত 3 ফেব্রুয়ারি পপির বিরুদ্ধে সম্পত্তি আত্মসাতের অভিযোগ এনে খুলনার সোনাডাঙ্গা থানায় জিডি করে তার বোন ফিরোজা পারভিন। এ প্রসঙ্গে পপি বলেন, আমি শিল্পী মানুষ, আমি কি ভূমিদস্যু? ছোটবেলা থেকে ভাই বোনদের লালন পালন করে বড় করেছি। এর জন্য আমার জীবনের সুন্দর সময়গুলো উপভোগ করিনি। কিন্তু এখন কি দেখলাম, তারা মানুষ হয়নি, হিংস্র পশুও বলতে পারছি না, কারণ হিংস্র পশুর কৃতজ্ঞতা বোধ আছে, ওদের নেই। অভিনেত্রী দুঃখ করে বলেন, পৃথিবীতে সব মাই মা নন, ভালো মা যেমন আছেন, খারাপ মাও আছেন। দুর্ভাগ্যবশত আমি আমার মায়ের কখনো ভালোবাসা পাইনি। আমি শুধু তার কাছে ডিম পাড়া হাঁস, দুধ দেওয়া গরু এবং টাকা ছাপানোর মেশিন ছিলাম। তাও এসব বিষয়ে আমি কখনো অভিযোগ করিনি, এখনও নেই। কারণ আমি মনকে বুঝিয়েছি, একটা মানুষ যখন মেশিনে পরিণত হয় তখন তার মূল্য মেশিন হিসাবেই থাকে, মানুষ হিসেবে থাকে না। প্রায় 40 মিনিট পপি ফেসবুক লাইভে ছিলেন। এই ভিডিওতে পপি অপ্রকাশিত 9টি তথ্য তুলে ধরেন। 1. দীর্ঘ 28 বছর অভিনয় ক্যারিয়ারে পপি যা আয় করেছেন তার সবই ভোগ করেছেন পপির মা, বাবা, ভাই বোন, দাদা নানির পরিবার। 2. পরিবার পপির টাকা দিয়ে জমি সম্পত্তি কেনা হয়েছে পরিবারের অন্য সদস্যের নামে। অভিনেত্রীর ব্যাংক অ্যাকাউন্টে অর্থের পরিমাণ শূন্য ছিল, যেগুলো নিয়ন্ত্রণ করত পপির পরিবার। 3. অর্থাভাব থাকায় স্বামীর নামে এক শিশুকে দত্তক নেয় পপির পরিবার, যার ভরণ পোষণ দিতেন পপি। কিন্তু সেই পালক ভাই যখন হতে শুরু করে তার হাতে, সেই ভাইয়ের হাতেই মার খেয়েছে এই অভিনেত্রী। ওই অপরাধের জন্য সে সময় জিডি করা হয়েছিল। 4 নম্বর, 2007 সালে অভিনেত্রী জানতে পারেন তার নামে কিছুই নেই, তার ব্যাংক অ্যাকাউন্টের সব টাকা তার বাবা মা বোনের অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছে। নিঃস্ব অভিনেত্রীকে তখন সাহায্য করেন ইন্ডাস্ট্রির অভিনয় শিল্পীরা, যাদের মধ্যে অন্যতম চিত্রনায়ক আলমগীর। 5. পরিবার পপির সব টাকা হাতিয়ে নিয়ে নিঃস্ব করে বাড়ি থেকে বের করে দিলে ইন্ডাস্ট্রির কিছু শুভাকাঙ্ক্ষী পপির পরিবারকে অভিনেত্রীর আয়ের কিছু অংশ ফেরত দিতে বলেন। ওই সময় অভিনেত্রীকে মেরে ফেলার পরিকল্পনা করে খুনি ভাড়া করে তার পরিবার। পপির মতো পরিবারের কাছ থেকে একইভাবে প্রতারিত হয়েছিল চিত্রনায়িকা শাবানা। অর্থাভাবে পপির মামা চাচারা জমি বিক্রি করতে চাইলে সেগুলো কিনে নেন পপি। সেই কেনা জমির দখল এখনও অভিনেত্রী পাননি।